কার্তিক মাসের শেষেই বঙ্গে ক্রমশই নামছে তাপমাত্রার পারদ। বাংলার প্রায় প্রত্যেকটি এলাকাতেই 2 থেকে 1 ডিগ্রি সেলসিয়াস করে সর্বনিম্ন তাপমাত্রা নিম্নমুখী রয়েছে। বিশেষ করে ভোরের দিকে ক্রমশই বাড়ছে ঠান্ডার আমেজ এবং সঙ্গে থাকছে কুয়াশা। তবে এটা সবে শুরু, আগামী কয়েকদিনে তাপমাত্রার পারদ আরও নামতে পারে বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। শেষ পূর্বাভাসে জানা গিয়েছে, বাংলায় শীত আগমনের এখনও বেশ কিছুটা সময় রয়েছে। তবে কার্তিক মাসের এই শেষ লগ্নে এমন ঠান্ডা আবহাওয়া শীত আগমনের আবহাওয়াও তৈরি করছে। আপাতত আগামী 7 দিনে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। কিন্তু এই মুহূর্তেই দুই বাংলার কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সূর্যের দেখা মিলবে, পরিষ্কার আকাশ থাকবে, কিন্তু তেমন সূর্যের তেজ দেখা যাবে না। সুতরাং অস্বস্তিকর গরম আর অনুভূত হবে না। আগামী 7 দিনে উত্তর এবং দক্ষিণবঙ্গে কোথাও রাতের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে কার্তিক মাসের শেষের এই হালকা শীতকে শীত বলতে নারাজ আবহাওয়া বিশেষজ্ঞরা। আগামী 7 দিনে নতুন করে ফের একবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও রয়েছে। আজ দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে 29 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ভোরের দিকে কুয়াশার দাপট থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা কমে যাবে। সর্বত্রই থাকবে পরিষ্কার এবং মনোরম আবহাওয়া। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা বেশ খানিকটাই কম হয়েছে। ইতিমধ্যেই বীরভূম এবং বাঁকুড়ার কোনো কোনো এলাকায় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আপাতত ঠান্ডার পরিমাণ একটু বেশি থাকবে। উত্তরবঙ্গেও আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী 7 দিনে উত্তরবঙ্গের 4টি জেলার তাপমাত্রার পারদ আরও কিছুটা নামবে, বাড়বে কুয়াশার দাপট, ফলে দৃশ্যমানতা কম হবে। তবে ঠান্ডার ভাব বেশি হলেও শীতের আগমনে এখনও কিছুটা সময় রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাসে জানা গিয়েছে, দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 88 থেকে 90% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 50%। উত্তর দক্ষিণ দুই বঙ্গের জন্যই আপাতত আবহাওয়া দপ্তর থেকে কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। সর্বত্রই থাকবে মনোরম আবহাওয়া। দক্ষিণবঙ্গের কলকাতা সহ একাধিক জেলায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে নেমেছে। উত্তরবঙ্গেও শীতের দাপট অব্যাহত। সব মিলিয়ে এই নভেম্বর মাসেই বেশ ভালোই শীতের আমেজ উপভোগ করতে পারবে দুই বাংলাবাসী। কলকাতায় এদিন সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াসে, যেখানে দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজ 10 ডিগ্রি সেলসিয়াসে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই পারদ নামতে শুরু করেছে। আগামী 3 দিনে এভাবেই তাপমাত্রার পতন অব্যাহত থাকবে। কয়েকটি জেলায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও কমে আসবে। বিশেষ করে রাজ্যের পশ্চিমা অঞ্চলের জেলাগুলি অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং বীরভূমে রাতের তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও পৌঁছাতে পারে।
সকালের দিকে থাকবে হালকা কুয়াশার দাপট। আর এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা সহ উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশের সঙ্গে ভোরের দিকে কুয়াশার সামান্য দাপট দেখা যেতে পারে। কলকাতায় রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে, বৃষ্টির পূর্বাভাস নেই। দিনে ও রাতের তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে সামনের দিনগুলিতে, ফলে ভালোই শীতের অনুভূতি বজায় থাকবে। চলতি সপ্তাহের প্রথমার্ধে তাপমাত্রা পতনের ধারা বজায় থাকবে বলেও মনে করা হচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াসে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 40 থেকে 88%। অপরদিকে উত্তরবঙ্গেও থাকবে পরিষ্কার আকাশ, বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী কয়েকদিনে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কুয়াশার দাপট বাড়তে পারে পাহাড়ি অঞ্চলগুলিতে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পতন ঘটবে। গোটা উত্তরবঙ্গ জুড়েই শুষ্ক, ঠান্ডা, মনোরম আবহাওয়া দেখা যাবে। সব মিলিয়েই গোটা রাজ্য জুড়েই এখন শীতের মরশুম আসতে চলেছে। অন্যদিকে দক্ষিণের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ইতিমধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। স্বাভাবিকের থেকে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিচে থাকবে প্রায় সর্বত্রই। খুব সকালে এবং রাতের দিকে শীতের আমেজ একটু বেশি অনুভব করা যাবে, আর বেলা বাড়লে সেই আমেজ উধাও হবে। খুব সকালে হালকা কুয়াশাও থাকবে। উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি। আপাতত আগামী 4-5 দিনে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না, সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে শনিবার পর্যন্ত শীতের আমেজ থাকবে সকালে এবং রাতে। তবে পুরোপুরি শীত আসতে এখনও দেরি আছে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই সকালের দিকে হালকা কুয়াশা দেখা যাবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি থাকতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় কুয়াশার সম্ভাবনা একটু বেশি। সঙ্গে বেলা বাড়তেই রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়া থাকবে। শুষ্ক আবহাওয়া দেখা যাবে সর্বত্রই, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 5 দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই একই রকম মনোরম আবহাওয়া থাকবে। আজ উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং দার্জিলিং, কালিম্পংয়ে এই তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। গড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বাধিক তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 89% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 50%। গতকাল থেকেই সর্বনিম্ন তাপমাত্রার পারদ আরও অনেকটাই নিম্নমুখী হয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের তুলনায় দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও পারদ পতন বেশি লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছেছে। রাতের দিকে পশ্চিমের কয়েকটি জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিনেই 13 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। কলকাতাতেও এই নতুন সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই নিচে নামবে। খুব শীঘ্রই 18 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে সর্বনিম্ন তাপমাত্রা।
দক্ষিণ এবং উত্তরবঙ্গ জুড়ে সর্বনিম্ন তাপমাত্রার পারদ 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে নামবে। তবে ফের একবার মাথাচড়া দেবে পারদ, তখন আবারও একবার গরম অনুভূত হতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকায়। আজ মঙ্গলবার দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। তাপমাত্রায় খুব একটা হেরফের হবে না। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে 18 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজ কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে সর্বোচ্চ 82% এবং সর্বনিম্ন 44%। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী 2 থেকে 3 দিনে এই তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসবে। মনোরম আবহাওয়া থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। ইতিমধ্যেই শীতের হালকা আমেজ মিলতে শুরু হয়েছে গোটা বাংলায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কোথাও আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোথাও কোনো সতর্কতাও জারি করা হয়নি। আগামী কয়েকদিনে শীতের আমেজ বজায় থাকবে বলেই পূর্বাভাস। নতুন এই সপ্তাহে শীতের আমেজ খুব সকালের দিকে কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও পৌঁছাবে। ভোরের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা কুয়াশা থাকবে। বর্তমানে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের নিচে বা তার আশপাশেই ঘোরাফেরা করবে। আইএমডির পূর্বাভাস, বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের সর্বত্রই তাপমাত্রা ক্রমশই নামবে এবং পরবর্তী 3 দিনে তাপমাত্রায় বিশেষ আর কোনো হেরফের ঘটবে না। দক্ষিণবঙ্গে রাতে এবং সকালের দিকে পাওয়া যাবে শীতের আমেজ, আর উপকূলবর্তী এলাকাগুলিতে কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও পারদ পতন অব্যাহত। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই কুয়াশার সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বাড়তে পারে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে আসবে। উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া থাকবে। বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে কলকাতার তাপমাত্রা। চলতি সপ্তাহে শহরের তাপমাত্রা প্রায় 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করবে। আগামী 2 দিনে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে, তবে পরবর্তী 3 থেকে 4 দিনে তাপমাত্রা একই রকম থাকবে। রাতে ও ভোরের দিকে হালকা শীতের অনুভূতি বজায় থাকবে, আর খুব সকালে হালকা কুয়াশাও দেখা যাবে। মোটের ওপর পরিষ্কার আকাশ দেখা যাবে দুই বাংলার সর্বত্রই। আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও থাকছে না।